Happy birthday to you Rai. Mithijhora ধারাবাহিকে আগামী পর্বে আপনারা দেখতে চলেছেন রায় নীল একটা শাড়ি পরে সেজে গুজে অনির্বাণের সাথে দেখা করার জন্য কফি শপের মধ্যে চলে যায়। এরপর দেখা যায় রায় অনির্বাণের সামনে বসে অনির্বাণকে বলে ওঠে, সত্যি বলছেন তো আপনি কলিকাতার অফিসটা বন্ধ করে দিচ্ছেন না? তখন অনির্বাণ রায়ের দিকে তাকিয়ে বলে, এই মাত্র তো এলে, কঠিন মানুষের জন্য কঠিন সারপ্রাইজটা আগে দিয়ে দিই। এই কথা বলে অনির্বাণ রায়ের জন্য একটা কেক নিয়ে আসে আর রায়কে বলে, happy birthday to you Rai, many many happy returns of the day. তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে আমি নিয়ে এসেছি সুন্দর একটি recipe. তো সবাই ভিডিওটি দেখতে থাকেন আর আমার পাশে থাকেন। তো আমি নিয়ে এসেছি আজকে মাছের ডিম। ডিমটা আমি কিভাবে তৈরি করব তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো মাছের ডিম ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার, প্রায় দু চামচের মতন কর্নফ্লাওয়ার আমি দিলাম। বন্ধুরা, cornflower দিয়ে মাছের ডিমটা একবার খেয়ে দেখবেন, দারুণ হয়। তো দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, সেটা কিন্তু ভালো করে মাখতে হবে। মাছের ডিমগুলো কিন্তু আস্তে আস্তে থেকে যায়, তাই ভালো করে হাত দিয়ে টিপে টিপে মেখে নেব। কিছুক্ষণ সময় লাগবে সেটা মিহি করতে, তো হাত দিয়ে এইভাবে মেখে নেবেন।
এবার মেখে নিচ্ছি হাত দিয়ে আমি ভালো করে। প্রায়টা মিহি হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে মাখতে হবে, এইভাবে হাত দিয়ে টিপে টিপে মেখে নিতে হবে। তো মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে গরম করা তেলের মধ্যে দিয়ে দেব একটা একটা করে, একটা একটা করে বড়ার মতো বানিয়ে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে যদি একবার আপনারা ট্রাই করেন খুবই ভালো লাগবে। যারা মাছের ডিম পছন্দ করে না তাদেরও খুব ভালো লাগবে। আপনারা ঘরে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এইভাবে সব কয়টি আমি করে নেব। একটু কম স্টিম দিয়ে মাছের ডিমটা ভাজতে হবে, না হলে জ্বলে যাবে। তো এবার আমি নাড়িয়ে দেব একটা একটা করে, আস্তে আস্তে সব কয়টি পাল্টিয়ে দিয়ে দিলাম। খুব একটা বেশি সময় লাগে না এই মাছের ডিমের বড়াটা তৈরি করতে। তো হ্যাঁ বন্ধুরা, যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এইভাবে আমি কয়েকটা মাছের ডিম বড়া করে নিলাম। এবার একটা একটা করে তুলে রাখবো। দেখতে খুব দারুণ হয়েছে আর একদম মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, সব কয়টি আমার করা হয়ে গেছে। এইভাবে তৈরি করে নেন মাছের ডিমের বড়া, দেখতেও খুব দারুণ হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।